যারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ তাদের কর্মসংস্থানের জন্য সহযোগিতা করার ক্ষেত্রে বাংলার যুব সাথী নামে এই কর্মসূচি শুরু করা হচ্ছে। সর্বাধিক পাঁচ বছর মাসে পনেরোশো টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে।
পশ্চিমবঙ্গের যুব সমাজের জন্য চালু হলো একটি নতুন ভাতা। কি সেই ভাতা বা এই প্রকল্পের আওতায় কারা আসছেন বা কবে থেকে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগতে পারে, সমস্তটা জানিয়ে দেওয়া হবে এই ভিডিওতে, তাই স্কিপ না করে দেখতে থাকুন। তো বাংলার যুবসাথী মাধ্যমিক পাশ করা বেকারদের জন্য ভাতা রাজ্যে চালু বাংলার যুবসাথী নামে নতুন প্রকল্প। প্রতি মাসে দেড় হাজার টাকা পাবে যুব সমাজ। তবে কারা পাবেন চলুন দেখা যাক। রাজ্যের বেকার যুব সমাজের জন্য বড় খবর। পড়াশোনা শেষ, চাকরির চেষ্টা চলছে, কিন্তু মাঝের এই অনিশ্চিত সময়টাই সবচেয়ে কঠিন। সেই সময়ে পাশে দাঁড়াতেই রাজ্য সরকারের নতুন উদ্যোগ বাংলার যুবসাথী। দু হাজার ছাব্বিশ টু সাতাশ অর্থবর্ষের বাজেটে এই প্রকল্প ঘোষণা। মাসে দেড় হাজার টাকা ভাতা কারা পাবেন, কবে থেকে চালু হবে, কিভাবে আবেদন, সব তথ্য এক নজরে জেনে নিন। গত বৃহস্পতিবার বিধানসভায় বাজেট পেশের সময় অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেন, রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য চালু হচ্ছে বাংলার যুবসাথী প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে রাজ্যের প্রায় ত্রিশ লক্ষ যুবক যুবতী এই প্রকল্পে উপকৃত হবে। কবে চালু হচ্ছে এই প্রকল্প? প্রকল্প চালুর জন্য স্বাধীনতা দিবসকে বেছে নিয়েছে রাজ্য সরকার। বাজেট নথি অনুযায়ী চলতি বছরের অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের পনেরোই আগস্ট থেকে এই প্রকল্প চালু হবে। তারপরেই এই প্রকল্পে আবেদন করতে পারবেন যুব সমাজ। এই প্রকল্পের জন্য দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে জানা গিয়েছে, এই প্রকল্পের বাংলার যুবসাথী স্কিম সুবিধা পেতে হলে আবেদনকারীকে অবশ্যই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং মাধ্যমিক পাশ করা বাধ্যতামূলক। নির্ধারিত বয়সসীমার মধ্যে থাকা কর্মহীন বা আংশিক কর্মরত যুবকরাই মূলত এই ভাতার জন্য যোগ্য হবেন। সরকারের বক্তব্য, নিয়মিত মাসিক আর্থিক সহায়তা পেলে যুবক যুবতীরা তা নিজেদের দক্ষতা বাড়ানো, প্রশিক্ষণ নেওয়া এবং কর্মসংস্থানের প্রস্তুতি আরও ভালোভাবে নিতে পারবেন। এবার জানবো আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগতে পারে। প্রথম, মাধ্যমিক পাশের সার্টিফিকেট, দ্বিতীয় বয়স প্রমাণপত্র, আধার বা বার্থ সার্টিফিকেট, তৃতীয় আধার কার্ড, চতুর্থ ভোটার কার্ড বা রেশন কার্ড, পঞ্চম ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিবিটি এর জন্য, ষষ্ঠ মোবাইল নাম্বার ওটিপি যাচাইয়ের জন্য।
নেক্সট হচ্ছে আবেদন পদ্ধতি কি? রাজ্য সরকার জানিয়েছে, প্রকল্প চালু হলে অনলাইনে আবেদন নেওয়া হবে। আবেদন শুরুর সঠিক তারিখ ও অফিসিয়াল লিঙ্ক চালুর সময় জানানো হবে। সম্ভাব্য ধাপগুলি: এক, নির্দিষ্ট সরকারি পোর্টালে প্রবেশ, লিঙ্ক জানানো হবে। দুই, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন। তিন, প্রয়োজনীয় তথ্য ও নথি আপলোড। চার, আবেদন সাবমিট এবং যাচাই শেষে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা। আশা করি প্রকল্পটি সম্পর্কে সমস্ত আপডেট তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। এই রকমই নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.